দিনাজপুর রামসাগরের জাতীয় উদ্যান। এখানে অনেক হরিণ দেখা যাচ্ছে, কিন্তু প্রশ্ন হচ্ছে এই হরিণগুলোর পর্যাপ্ত খাবার কি দেওয়া আছে? মনে হয় না। এখন ওই যে খাবার এসেছে, পাতা, এই যে দেখেন পাতা, অটো করে পাতা এনেছে। এখন মনে হয় এরা খায়। যে খাওয়ার জন্য দেখেন এরা সবাই মিলে, এরা বুঝতে পারতেছে যে এদের খাবার আসছে। এই যে দেখেন কিভাবে ওরা খাবারের জায়গায় চলে যাচ্ছে। দেখেন সবাই বুঝতে পারছে যে ওদের জন্য খাবার আনা হয়েছে। এই যে দেখেন কিভাবে সুন্দর করে দল বেঁধে তারা খাবারের জায়গায় চলে যাচ্ছে, দেখছেন?